আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন সারা দুনিয়ার জমিনে সমস্ত গ্যারান্টি ওয়ারেন্টি কাজ যেখানে শেষ হয়েছে, আল্লাহ পাকের কালাম ওখান থেকে শুরু হয়েছে রে ভাই। ইনশাআল্লাহ আমি আপনাকে নিয়ে এমন একটা আলাপ আলোচনা আজকে করব। দেখেন, বশীকরণ মানে যাকে চাইবেন তাকে আপনার গোলাম বানিয়ে নেবেন এবং যাকে চাইবেন তাকে আপনার পাগল বানিয়ে নেবেন। জাদু খেলা নয় এটা, মানে একদম রিয়েল জাদু। আজ আমি আপনাকে দেখাবো ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের একটা আয়াতে কারিমা আমি আপনার কাছে বলবো। দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তাবিজের কেতাব, মানে সরসিনা পীর সাহেবের কেতাব, বাংলাদেশের সরসিনা পীর সাহেব হযরতের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা, এত বড় আল্লাহর ওলি, তার কেতাবে লেখা রয়েছে। আর যদি কাজ কেউ না করতে পারেন তাহলে আমাকে গালাগালি করবেন না। হুজুর বাংলাদেশ সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কবরের ধারে গিয়ে দুটো গালাগালি দিয়ে আসেন। দেখেন ইনশাআল্লাহ চেষ্টা করেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভাইরে, আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন, এই যে আয়াত কারিমা মাত্র 101 বার পাঠ করবেন ইনশাআল্লাহ আপনার প্রেমের মানুষ, ভালোবাসার মানুষ, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে রে। Islamic Amol o Taweez Bangla channel, Islamic Amol o Taweez Bangla channel এত সহজ কথা বলে না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন এই চ্যানেলে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা বিষয় রিসার্চ করে, গবেষণা করে আল্লাহ পাকের কালাম থেকে আমল দেওয়া হয়। ভাই, যে কোনো আপনি যে কোনো সোম অথবা শুক্রবার সকালবেলা ফজরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে 100 গ্রাম গোলমরিচ নেবেন অথবা 100 গ্রাম সরিষা নেবেন। গোলমরিচের দামটা একটু বেশি, যদি না পারেন না পান তাহলে 100 গ্রাম সরিষা নেবেন। হ্যালো, না, আচ্ছা আমি দেখে জানাচ্ছি।
100 গ্রাম গোলমরিচ অথবা 100 গ্রাম সরিষা। যদি গোলমরিচের দাম বেশি মনে হয় তাহলে সরিষা নেবেন, তবে গোলমরিচের কাজটা অতিরিক্ত বেশি হবে, তবে সরিষাতে হবে না এমনটা বলতে পারবো না, হবে ইনশাল্লাহ। সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন, আল্লাহ পাকের দয়া রহম আর করম হবে। বাইরে মাত্র 101 বার পাঠ করেন, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ অমুকের পুত্র অমুক আর অমুকের পুত্র অমুককে আল্লাহ তোমার উদ্দেশ্যে তোমাকে তোমার ইবাদত করব। অমুক যদি আমার স্ত্রী হয় জীবনটা আমার শান্ত হবে, শান্তি হবে। খোদারে তোমার ইবাদত করব, উদ্দেশ্য আল্লাহ আমি তোমার বান্দা হতে চাই। আমাদের যারা রুগীরা রয়েছে, দুটো রোগ আছে। একটা হচ্ছে এরা ভালো কবিরাজ খোঁজে, ভালো মানুষ খোঁজে না। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা আমলে বলে দিই যে ভাই রে, ভালো কবিরাজ খুঁজবেন না, ভালো মানুষ খোঁজেন। যে মানুষটা আল্লাহর শাহী দরবারে চোখটা বন্ধ করে আল্লাহর কাছে বলবে, খোদা রে তুমি রহম আর করম করো, এ আমার আল্লাহ, আপনি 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 আপনার শাহী দরবারে আমি ভালো মানুষ, আপনি আপনাকে ভালো মানুষ প্রমাণিত করেন আল্লাহর শাহী দরবারে, খোদা পাকের দরবারে। আপনি আপনার মানে আপনি আল্লাহর শাহী দরবারে ভালো মানুষ হিসাবে গ্রহণযোগ্য হন। খোদা আমি তোমার বান্দা, এই মানুষটার কাছে কাজ করো, দেখো তো খোদা পাকের রহম আর করম হয় কিনা। কবিরাজ ভালো লাগবে না। আর একটা সাবজেক্ট হচ্ছে আপনাদের দোষগুলো বলছি। আজকে আমি কাজ পারবো 5টা, আপনারা জোর করে আমার উপরে 10টা চাপিয়ে দেবেন। কেন দেবেন? আমি নেই না, নেবো না, পারি না, পারবো না, তারপরেও গালাগালি করছে, নিতে হবে। টাকা দেবো আপনি কাজ করবেন না মানে? ও ভাই আমি মানুষ, টাকা দিলে আমি অমানুষ হয়ে যাব না। আজকে হুজুর টাকা নিয়ে রাখেন, কাজ মানে কালকে আপনি কাজ করবেন। ভাই এরকম তো হাজারো মানুষ টাকা দিয়ে রেখেছে। আমি আপনাকে বলবো, যারা আগে থেকে টাকা নেন প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা বলবো, মনে রাখেন, সেটা হচ্ছে এই টাকা নেওয়া আর কাজ করার মাঝখানে যদি আমি মরে যাই, দায়বদ্ধতা আপনার, আমার উপরে এই টাকার দাবি কিয়ামতের দিন আপনি রাখতে পারবেন না। তাহলে এই 100 গ্রাম গোলমরিচের উপরে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম 101 বার পাঠ করবে আর বলবে, আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পুত্র অমুক, আমার উপরে বশ করে দাও, পাগল করে দাও, দেওয়ানা করে দাও, মাথা খারাপ করে দাও। দেখো তো মেয়ে কেন, মেয়ের মা তোমার কাছে আছে কিনা? বাবারে আমার মেয়েটাকে বিয়ে কর, আমার মেয়ে তো পাগল হয়েছি, আমি নিজেও পাগল হয়ে যাব।
ছেলে তো অনেক দূরের কথা, ছেলের বাপও মেয়ের কাছে যাবে, মারে আমার ছেলেটাকে বিয়ে কর, তুই আমার বৌমা হয়ে বাড়ি আয়, না হলে আমার ছেলে তো মাথা খারাপ হয়ে গেছে আর আমি রাস্তায় রাস্তায় ঘুরবো। হিংসা হচ্ছে। কবিরাজতান্ত্রিক মৌলানা সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব যাদের চ্যানেল রয়েছে, হিংসা করবেন না। কোরআনের আমল নিজে করো, আমি নিজে করব, নিজে প্রচার আর প্রসার করব। কারণ মানব জাতির একটা সঠিক পথ দরকার, মানব জাতির এত সমস্যার একটা সমাধান দরকার। আপনি করেন, আমি বলছি আমি আপনাকে সাপোর্ট করব। হিংসা করে কিচ্ছু হবে না, কারণ মানুষ জানে কোনটা সত্য কোনটা মিথ্যা। তাহলে 100 গ্রাম গোলমরিচ নিয়ে 100 গ্রাম সরিষা নিয়ে আপনি আপনার সামনে রাখেন, 101 বার আয়াতে কারিমা পাঠ করেন, 101 বার নাম দেন, 101 বার ওর উপরে ফুঁ দেন। একদিন একবার একটা টাইম সামনে 5টা আগরবাতি জ্বালিয়ে সুন্দর করে করবেন। আর করার আগে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ, চিশতিয়া তরিকা দরুদ, কাদরিয়া তরিকা দরুদ, মানে দরুদ, কোনো দরুদ যদি না দেন, কোনো তরিকা যদি বাদ না থাকেন, তাহলে নামাজের মধ্যে তাহিয়াতুর পরে যে দরুদটা হয় ওই দরুদটা পাঠ করো। খোদা পাক দয়া রহমান করম করবে ইনশা আল্লাহুল আজিজ। বাইরে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন টোটালি সাবজেক্ট হচ্ছে, টোটালি বিষয় হচ্ছে এখানে যে দরুদ শরীফ পাঠ মানে পাঠ করার পরে আপনি মোট, আপনি টোটালি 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 আপনি এখানে পাঠ করবেন 21 বার, চোখটা বন্ধ করে এক নিঃশ্বাসে, একদমে, এক শ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গুরুজি বলে এক নিঃশ্বাসে 21 বার পাঠ করার পরে আমলটা শুরু করো। খোদা পাক দয়া রহম আর করম করবে। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবেন তখন আপনি যেটা করবেন, বাম স্থানে দু আঙুল নিচে কলবের স্থান, কলবে কলব অন্তর মানে হৃদয়, হৃৎপিণ্ড, কলিজা, ওখানে স্মরণ করে পড়েন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম করবে। ভাই রে, আপনি আমলটা করেন, আপনি কাজটা করেন, দেখেন আল্লাহ তার দয়া রহম আর করম করে কিনা। তারপরে সাবজেক্টটা আমি মানে মানে তারপরে কথাটা বলবো, দেখেন তারপরে আপনি মানে 101 বার কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, এই আমলটা করছেন। এবারে এটা যখনই হয়ে যাচ্ছে, যখনই করা শেষ হচ্ছে, তখন আপনাকে করতে হবে কি, টোটালি আপনার ওই যে কি হচ্ছে বলেন, ওই 100 গ্রাম গোলমরিচ অথবা 100 গ্রাম সরিষা 7টা ভাগে ভাগ করবেন। তার পরের দিন দুপুরবেলা থেকে প্রতিদিন দুপুরবেলা 7 ভাগের 1 ভাগ আগুনে জ্বালান, তারপরের দিন 7 ভাগের 1 ভাগ আগুনে জ্বালান, তারপরের দিন 7 ভাগের 1 ভাগ আগুনে জ্বালান। টোটালি 7 দিন 7টা ভাগ জ্বালিয়ে দেবেন। ভাই কাজ শেষ হবে না, তার আগে রেজাল্ট আসবে ইনশাআল্লাহুল আজিজ। আমার কাজে কোনো গ্যারান্টি নেই, তবে আমার কথার গ্যারান্টি আছে। খোদা পাকের কালাম সত্য, এর গ্যারান্টি আছে। আমি টোটকা বলছি না, আমি মন্ত্র টোটকা কিচ্ছু জানি না, পারি না, বলতে পারি না। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলবো। দেখেন আল্লাহ মানে আল্লাহ পাকের কালাম নিয়ে কাজ করেন, আল্লাহ পাক দয়া রহম আর করম করবে। বাইরে 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহর ওলির সোহবত লাভ করবেন। ভাই এটা যদি আপনি করবেন তো আমি আপনাকে নিয়ে বলবো। তারপরে একটা কথা বলছি, সেটা হচ্ছে দেখেন কাজ করেন, কাজ না হলে আমাকে যা খুশি তাই বলেন। আর যদি এই চারটে গুণ আপনার মধ্যে না থাকে, বেকার কাছে কাজ করবেন না। কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যদি পারবেন লিখবেন। তারপরে একটা কথা বলছি, দেখেন যদি দেখেন যে আপনার কারোর সঙ্গে সম্পর্ক ছিল এখন নাই, আপনার স্ত্রী আপনার ছিল এখন নাই, তাহলে এই কাজটা আপনার জন্য। আর যদি মনে হয় কারোর পছন্দ হয়েছে, তাকে বিয়ে করতে চাই, তার সঙ্গে সম্পর্ক জুড়তে চাই, এ কাজটা করবেন না, আপনার জন্য এ কাজ নয়। তবে আমি আমার ক্ষেত্রে আমাদের অফিসে আমাদের দরবারে যেটা করি, একটা কাজের জন্য আমি 10টা 12টা 15টা কাজ একসঙ্গে দিই। তার কারণ যদি একটা ফেল হয় আরও 14টা, যদি 14টা ফেল হয় তারপরেও একটা থাকবে, কাজ হবে না। মানে ওই জন্য সবাই বলে হুজুর আপনার কাছে গেলে কাজটা হয়ে যায়, অথচ আমরা একা একা করলে হয় না। ভাই কেন হয় জানেন? কারণ আমি কাজের অধিক পরিমাণে খরচ নেই। সবাই জানে হুজুর বিশাল খরচ নেয়। আরে ভাই কেন নেই সেটা জানো না? আমি তো বলেছি সব আপনি একা একা চেষ্টা করেন, আশেপাশে কবিরাজ দিয়ে করেন, আপনার এলাকার কোনো চাচাকে দিয়ে করেন, ইমাম সাহেব পীর সাহেব, সব যদি ফেল না হোক, আল্লাহ রহম করুক, এটা আমি চাই। যদি একান্ত ফেল হয়ে যায় তারপরে আমি আপনাকে বলছি আমার সঙ্গে দেখা করেন, সাক্ষাৎ করেন, খোদা পাক যদি চায় আমি একটু চেষ্টা করে দেখব। পৃথিবীর সব গ্যারান্টি কাজ যেখানে ফেল, খোদা পাকের কালাম সেখান থেকে আমি শুরু করতে পারি কিনা একটুক্ষণ চেষ্টা করে দেখব। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, কমেন্ট বক্সে একটুক্ষণ লেখেন না লা ইলাহা ইল্লাল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।